Hello guys, good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা। আজকে না সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেক দিনের আবদার আমার মেয়ের যে পনির খাবে আর পনিরের তরকারি আর রুটি বা পুরি হোক ভাত হোক এই পনির তরকারি খাবে। অনেক দিন থেকে বায়না করেছে, তো ওর বাবা তো নিয়ে আসে না, তো আজকে নিয়ে আসলো। তার জন্য ভাবছি আজকে সকাল সকাল রান্নাটা করে দিই, কারণ আজকে সানডে আছে আর আমার মেয়ের স্কুলও ছুটি আছে, আর আমার বড় তো ওই ছুটি নিয়েছে, ঘরেই ছুটি কাটছে। তো চলো রান্নাটা করে নেব। তার জন্য পনিরগুলো কেটে নিলাম, কেটে নিয়ে এখন পনিরগুলো ভেজে নিচ্ছি আর কি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। যারা নতুন দেখছো এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগতম। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দাও, এইভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে তো মানে তোমাদের আশীর্বাদ থাকলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো।
বসিয়ে দিলাম আমাদের জন্য ডিম আর আলু, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে পনির ভাজা করে ফেললাম।
আর তোমরা যে এইভাবে ভালোবাসা দিচ্ছ আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি বন্ধুরা, এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করো।
মা, ও মা,
তো দেখো আমার পনির ভাজা হয়ে গেছে। এদিক মধ্যে না আমাদের জন্য দিয়েছি ডিম আলু সিদ্ধ, প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এদিক মধ্যে পনিরগুলো ভেজে নিলাম, সঙ্গে সঙ্গে ওই কেটে ধুয়ে দিয়েছি তো ওই জন্য কড়াইটাতে একটুখানি লেগে গেছে। তো দেখো আমি এখন তুলে নিচ্ছি তার জন্য। তো এখানে না হলদি লবণ কিচ্ছু দেইনি, সিম্পল করে পনিরগুলো ভেজে নিলাম। তো চলো এখন আমি মটরগুলো ছুটে নেব।
বন্ধ করো, বন্ধ। মা মটর বের করছে, আজকে হবে মটর পনির। না নিচে বসো, কি তেল লাগাও, তেল লাগালে ঠান্ডাটা পালাবে।
গাড্ডা তেলটা একদম
এখানে নিয়ে নাও, আমি এখানে প্লেটের উপর ঢালতে হবে। ছোট বোতলও নাই, ছোট বোতলে ঢালবা, এইটা বোতলে ঢাললে হবে হয়তো। প্লেটের উপর ঢালো,
কোনটার উপরে ঢালবো তুমি?
বোতল এরকম করে উবুত করে এটার উপরে ঢালো। এটা স্প্রাইট স্প্রাইট বন্ধ করতে হবে।
পরে ওটা শুকাই দাও ভালো করে।
তো এখানে ঢালো, আমি লাগবে তখন এখানে ঢালো, যেটা পড়বে সেটা নিবা তখন।
দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে, ওই বাড়ি থেকে যে তেল এনেছি তেলটা বোতলে ওকে ঢালতে বলছি, আর এদিক মধ্যে আমার মেয়ে ক্যামেরা করছে আর পিস খাচ্ছে, মানে মটর খাচ্ছে। জানো তো মটর, কাঁচা মটর খেতে এত ভীষণ ভীষণ পছন্দ করে, কি বলবো তোমাদেরকে, মানে ভীষণই পছন্দ করে। তো চলো বন্ধুরা স্কিপ না করে দেখো। আর ক্যামেরাম্যান হচ্ছে আমার ছোটো মেয়ে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও প্লিজ। তোমরা কেন কেউ কমেন্ট করো না বন্ধুরা? কয়েকদিন আগে আমাকে কমেন্ট করেছিল, মানে আমি বলে আমার হাজব্যান্ডকে দিয়ে কাজ করাই, আমি বলে নির্লজ্জ মেয়ে, এরকম আর কি ধরনের কমেন্ট করেছিল। তো ভালো লাগছিল, এভাবে আমাকে কমেন্ট করবে, ভালো লাগবে। প্লিজ তোমরা সবাই ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে।
এদিকে টমেটো কেটে রেখে দিয়েছি, মটর টমেটো।
চলো মটরগুলো এখন ভেজে নিব। মটরগুলো প্রথমে ছাড়িয়ে নিলাম, তারপরে ধুয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, ওই জন্য একটু জল ছিটে জল ছিটে ছিল, তার জন্য দেখো কীরকম ধোয়া বেরোচ্ছিলো। তো মটরগুলো প্রথমে ভেজে নিব। আর জানো তো আজকের দিনটা কি হয়েছে, কারেন্ট একদম নেই, তো মশলা করবো কী দিয়ে? তো কারেন্টের অপেক্ষায় থাকলে তো আমাদের আজকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। তো এরকম রেডিমেড করেই রান্না করব, মানে হচ্ছে মশলা কোনো পিষবো না, মানে পেঁয়াজ আর টমাটো এমনিতেই ফ্রাই করে পনির মশলাটা করতে হবে আমাকে, তা না হলে উপায় নেই, কারণ কারেন্ট নেই। আর এখানে না সানডের দিন কারেন্ট থাকে না, প্লাস আমাদের জলও ফুরিয়ে যায় ফ্ল্যাটে, জানো জলও থাকে না। আজকে সেই অবস্থা হয়েছে, আবার সেই পুরনো এই এক মাস আগে যে ঘটনাটা হয়েছিল, জল থাকে না ফ্ল্যাটে, আবার ওই মানে অবস্থা হয়েছে। তো জল তুলে রেখেছি, সেই জলগুলো দিয়ে এখন কাজ চলছে। একদম কিচেনেও জল নেই, পুরো জল বন্ধ হয়ে গেছে। কারেন্ট না থাকলে জল কোথা থেকে আসবে বলো তো? এই জন্য এখানে খুবই প্রবলেম জানো তো, জল আর কারেন্টের দিক দিয়ে মানে খুবই প্রবলেম, মানে খুবই মানে এত অসুবিধা। গরমের দিন আবার এত ঠান্ডার দিন তো এরকম করে চলে যাচ্ছে, কিন্তু গরমের দিন যা পরিস্থিতি এখানে আমাদের একদম থাকার মতন না, মানে এরকম অবস্থা, মনে হয় সিদ্ধ হয়ে যায় নাকি। তো চলো, আর দেখো কথা বলতে বলতে রান্নাটা হয়ে যাচ্ছে ধীরে ধীরে করে। তো দেখো আমি এখন মশলাটা করে নেব, তার জন্য আদা কুটে দিচ্ছি এখন, যে মশলা যে থাকে না আলু চাচাগুলো, ওগুলো দিয়ে আদা কুটে দিচ্ছি, কারণ ওই যে কারেন্ট নেই বললাম মশলা করতে পারবো না, তার জন্য। তো ক্যামেরাটা এক সাইডে রেখে দিয়েছি, আর এখান থেকে আমি কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। তো চলো ডিম আলু সিদ্ধ হয়ে গেল, এখন ডিম আলু গুলো এখন ছড়িয়ে নিব আর কি, মানে ছিলকাগুলো। তো চলো এখন তাড়াতাড়ি করে ছড়িয়ে নিই। আর গরমের দিন না, ঠান্ডার দিন তো, ওই জন্য গরম গরম জিনিস নাড়তে কোনো অসুবিধা হচ্ছে না, কোনো প্রবলেম নেই। তো চলো ডিম আলু ছড়িয়ে নিই। তো চলো বন্ধুরা এখন ডিমগুলো ছড়িয়ে ছিটিয়ে নিব, এদিক মধ্যে পনিরের সবজিটা করে দেবো। আর ভাত তো আমার হয়ে গেছে আগেই, ভাত বসিয়ে দিয়ে আমি এগুলো কাজ করছিলাম, কারণ সকাল সকাল আজকে বললাম না কাজগুলো করবো, তার জন্য।
এটা দেখো আমি আলু ছিল ছেড়ে দিলাম, যে টমেটো দেখো আলু।
আর ডিমগুলো হয়ে গেছে, তো এগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে নিব। দূর থেকে দেখা না, অত নজদিক সে মধ্যে। হ্যাঁ, আমাদের জন্য হবে আলু আর ডিমের ঝোল, আর ওদের জন্য হবে পনির।
দেখতে পারলে কীরকম করে আমি মশলাগুলো করছি, ওই ভাজা করে করব। কারেন্ট নেই যেহেতু, তো আমাকে এরকম করে করতে হবে। আমার মেয়ের আবদার যেহেতু, আবদার তো রাখতেই হবে, তাই না? আর সত্যি বন্ধুরা বলছি, অনেক দিন পর পনিরটা খেলো তো, মানে আমার মেয়ে মন ভরে খেলো আর কি। অনেক দিন থেকে ওকে খাওয়ার মন করছে, কিন্তু পরিস্থিতি সব কিছু চেঞ্জ করে দিচ্ছে আর কি, পরিস্থিতি অনুযায়ী হচ্ছে না, তো খুবই আফসোস লাগছে। তো তোমরা একটুখানি সাপোর্ট করো প্লিজ, পাশে থেকো।
Very good, very good.
আর কতবার বলবো তোমাদের, এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো এখন আমাদের জন্য ডিম করছি, কারণ ও একদম ডিম ডুম কিচ্ছু খাবে না, তো পনিরে খাবে শুধু। আর এত ভালো পনির খেলো কি বলবো, মানে খাওয়ার সময়টা দেখাইনি এই কারণে, কারণ আমার মোবাইলে একদম চার্জ ছিল না। আর এখানে তো কারেন্টও নেই, কারেন্টটা নিয়ে খুবই মুশকিল এখানে, একদম সকাল থেকে কোনো চার্জে দেইনি, কালকেও চার্জে দেইনি, ওই জন্য। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, মানে কি বলো তো, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা একটু ছোট বোন বলো, ছোট দিদি বলো, যেটাই মনে করো, যেখান থেকে তোমরা দেখছো সবাই একটু ক্ষমা করে দিও প্লিজ। যে মানে ভুল হয়ে থাকলেও তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে যে এই জায়গাটাতে ভুল হয়েছে, কথাবার্তাতে ভুল হয়েছে, কারণ অত এক্সপিরিয়েন্স নেই তো, ওই জন্য এক্সপিরিয়েন্স মানে ধীরে ধীরে হচ্ছে এক্সপিরিয়েন্স। তো কি বলবো, চলো
सब लोग उधर जाएंगे, चलो खाना खा लो, हो गया आपका।
চলো এখন ডিমের তরকারিটা করে নিব। এখন ডিমগুলো ভেজে নিচ্ছি, ডিমের তরকারি হয়ে গেলে হয়ে যাবে।
हाँ हो गया, फटाफट खा लो।
তারপর চলো আমরা ফটাফট খেয়ে মানে খাওয়া দাওয়া করে নেব ঝটপট করে। তো ডিমগুলো কেটে কেটে দিয়েছি মাঝখানে।
পনির সবজি হয়ে গেছে, এই কারণে এরকম, কারণ মশলা পিসা হয়নি, ওই জন্য মশলা পিসাই হয়নি। আর এদিকে যে ডিমের তরকারিটা ফুটে গেলে নামিয়ে নেবো।
তো কি হয়েছে বলো তো, এখানে আমি ভিডিওটা বানাচ্ছি, আমার বর বলছে ভিডিওটা আপলোডের জন্য যাব, আমি বলছি যেতে হবে না, আমি তো ভিডিওই তৈরি করিনি, মানে আজকে যে ভিডিওটা আর কি যাবে আর কি, তার জন্য। তো আমি বলছি ভিডিও বানাইনি, কি করে তুমি এখন যেতে চাইছো, আমাকে বলছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ।